মগরাতে আমরা আছি আর আমরা যাচ্ছি ডানকুনি, আর যাচ্ছি একটা বোলেরোতে, সেটা তোমরা দেখেছো ব্লগে। তো আমরা ডানকুনিতে পৌঁছে গেছি, আর এখান থেকে আমাদের যেতে হবে হাউজিং মোড়, যেটা ডানকুনিতে আছে। আশা করি তোমরা অনেক কেউ চিনবে এই গাড়ির, এই কোম্পানিটাকে। এই যে দেখতে পাচ্ছ, আমাদের যে গাড়িগুলো গিয়ার লিভার দেখেছো এই জায়গাটাই থাকে, ঠিক আছে? আর এর গিয়ার লিভার হচ্ছে দেখো ড্যাশবোর্ড। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 11টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমি আছি হচ্ছে, আমরা এখন আছি মগরাতে। আর হ্যাঁ, মগরাতে আমরা আছি, আর আমরা যাচ্ছি ডানকুনি, আর যাচ্ছি একটা বোলেরোতে, সেটা তোমরা দেখেছো ব্লগে।
মগরা হয়নি, মগরা তো
তো এই বোলেরোতে আমরা যাচ্ছি, আর এই দেখো আমাদের সামনে হচ্ছে বালির গাড়ি। এই বালির গাড়িতেই আমরা কদিন খুব কাজ করছিলাম। আর এই বোলেরোটা হচ্ছে আমাদের পান্ডুয়ারি বোলেরো, সুমনদের গ্রামের গাড়ি এটা। তো ডানকুনি ওইদিকে রিসরার একটা ড্রাইভার এই গাড়িটা চালাবে। তো গাড়িটাকে আমরা ডেলিভারি করে তারপর আমাদের যেটা গাড়ি ধরার ছিল, যে গাড়িটা আমরা ধরবো, তো সেই গাড়ির কাছে আমরা ওখান থেকে পৌঁছে যাবো, ঠিক আছে? তো বেরিয়ে গেছি, যাই হোক যাচ্ছি এখন। আর কখন পৌঁছায় দেখা যাক, ওখানে যে গাড়িটা আমরা ধরবো সেখানে কখন পৌঁছায় সেটা তোমরা ব্লগে দেখতে পাবে। ওকে, কখন পৌঁছায় দেখি। আর এই মগরায় দেখো ভিড়, দেখো কত, খালি প্রচুর ভিড় লেগেছে মগরায়। আর মগরা ব্রিজ পার করে দেখো এখানে সব নো এন্ট্রি লাগিয়েছে। এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই বড় গাড়ির এই নো এন্ট্রি, আর আমাদের ছোট গাড়ির এটা নো এন্ট্রি থাকে না।
কে বলে থাকে না, থাকে।
নো এন্ট্রি থাকে ছোট গাড়ির, তবে বড় গাড়ির মতো আটকায় না। ছোট গাড়ি অনেক জায়গায় পাস আছে, নো এন্ট্রি তো বেরিয়ে যায়। আর আমাদের তো এটা খালি গাড়ি আছে, কোনো অসুবিধা নেই। আর দেখো নো এন্ট্রি, উচ্চ মাধ্যমিকের নো এন্ট্রির লাইন দেখো কত। আর আমাদের সাবস্ক্রাইবার ভাইরা প্রশ্ন করছিল যে সিএফটা কোথায় হয়। আমাদের হুগলির সিএফ, দেখো আমাদের হুগলির সিএফ হচ্ছে এইখানে আছে। দেখো এই যে সব গাড়িগুলো দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, সব এরা সিএফ করতে এসছে গাড়িগুলো। এটা হচ্ছে ভরতেশ্বরের উষা পার্কিং, এইখানে হয় সিএফ। তারপর হচ্ছে বাইকের ট্রেনিং, লাইসেন্সের জন্য ট্রেনিং, সব কিছু এই জায়গাটাতেই হয়, ঠিক আছে? এই জায়গাটায় আমি এসেছিলাম, আমি এসে করে গেছি অনেক কবার গাড়ি সিএফ।
এই সিগন্যাল থেকে এই সামনে থেকে আবার গাড়িটা ঘুরিয়ে গিয়ে আবার ওইদিকে ঢোকাতে হয়। আর এইটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডানকুনি যে ভূষণের টিন ফ্যাক্টরি। এইখান থেকে আগে আমরা টিনও লোড করেছি ভূষণের। এখান থেকে একবারে গুয়াহাটি, Assam, Siliguri যায় এখান থেকে, ঠিক আছে?
In 300 meters, your destination will be on the left.
তো আমরা এই ডানকুনি ঢুকছি, তার কিছুক্ষণের মধ্যে আমরা ডানকুনি ঢুকে যাবো। তো আমরা ডানকুনিতে পৌঁছে গেছি, আর এখান থেকে আমাদের যেতে হবে হাউজিং মোড়, যেটা ডানকুনিতে আছে। তো আমি আর সুমন, এই যে সুমন আছে সাথে, আর এই টোটোতে চেপ পড়েছি আর যাচ্ছি এখন হাউজিং মোড়ে। আর ওখানে গিয়ে ফোন করতে হবে, ফোন করে দেখতে হবে যে কোথায় গাড়িটা আছে, সেইখানে আমাদের যেতে হবে, ঠিক আছে? তো চলো ওখানে যাওয়া যাক। তো আমাদের একটা মিস্টেক হয়ে গেছে যে আমাদেরকে হাউজিং মোড়ে যেতে বলেছিল, তো হাউজিং মোড়ে গাড়িটা নেই, গাড়িটা আছে হচ্ছে ধুলাগড়ে। তো ওই জন্য আমরা আবার এই উত্তরপাড়া যে পুরোনো দিল্লি রোড, এইখানে এসে আমরা দাঁড়িয়েছি। আর এখান থেকে আমরা 40 নম্বর বাস ধরবো, আর বাস ধরে দিয়ে যাবো হচ্ছে ধুলাগড়, ধুলাগড় ব্রিজের কাছে, ওইখানে গাড়িটা রাখা আছে বলছে, ওখানে যেতে হবে, ঠিক আছে? তো চলো বাসের অপেক্ষা করি কখন আসে দেখি। বন্ধুরা এই হচ্ছে আমাদের গাড়ি, যে গাড়িটা মানে চালাবার কথা হয়েছে, ঠিক আছে? এই গাড়িটা দেখতে পাচ্ছ, হচ্ছে রাত 10টা, আর আমাদের খাওয়া দাওয়া এখনও কিছু হয়নি, ঠিক আছে? আর গাড়ি বেরোবার কথা বলেছিল, কিন্তু গাড়ি বেরোয়নি কো, কারণ গাড়িতে কিছু কাজ ছিল, সেই কাজগুলো আমরা, এটা সার্ভিস সেন্টার টাটার, তো আমরা কাজগুলো করাচ্ছিলাম। তো আজকে তো মনে হচ্ছে আর গাড়ি বেরোবে না, বেরোলে কালকেই বেরোবে। এই হচ্ছে টাটার সার্ভিস সেন্টার এখানে, যেটা ধুলাগড়ে আছে। আর এখন 10টা বাজতে চললো, তো খাওয়া দাওয়া আমাদের তো সেই বাড়ি থেকেই করে এসেছিলাম, দুপুরে আর খাওয়া দাওয়া কোথাও হয়নি। তো চলো এখন এখান থেকে যাই, গিয়ে হোটেলে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে গাড়িতেই আজকে থাকতে হবে। আর এখানে মশা প্রচুর আছে, আর আমাদের গাড়িতে সেরকম কোনো ব্যবস্থাও নেই, নতুন গাড়িতে তো ওই জন্য কোনো ব্যবস্থা সেরকম কিছু নেই। তো চলো যাই, গিয়ে তাহলে খাওয়া দাওয়াটা করি, ঠিক আছে? তারপর এসে গাড়িতে শুয়ে পড়বো। ধুলাগড় ব্রিজ ওপর দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ধুলাগড় ব্রিজের ওপর থেকে। আর ব্রিজ থেকে, মানে ব্রিজ থেকে আসার এই সাইড হচ্ছে এই সার্ভিস রোডটা, আর এই সার্ভিস রোডের ধারেই হচ্ছে এই গোডাউনটা, ঠিক আছে? এই জায়গায় আছে, বুঝলে তো? তো ঠিক আছে, চলো তাহলে। এই যে হচ্ছে হোটেল দেখতে পাচ্ছ, বিবি পাঞ্জাবি ধাবা। তো এখানেই আজকে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো দেখা যাক হোটেলে কি আছে দেখি। চ, কি খাবার আছে বলো?
বাটার পনির আছে, শাহি পনির আছে, ডাল মাখনি আছে, চানা মশলা আছে, সেভ ভাজি আছে, মিক্স ভেজ আছে, পালক পনির আছে।
সেও ভাজি কি? সেও ভাজি কত করে প্লেট? তো আমাদের খাবার অর্ডার করে দিয়েছি, আর আজকে আমরা খাবার অর্ডার করেছি যেটা আমি কোনোদিনই খাইনি, সেটা হচ্ছে সেও ভাজি। আমি অনেক কাউকে দেখেছি খেতে সেও ভাজি, তো সেটা আজকে খেয়ে টেস্ট করে দেখি কেমন খেতে, ওকে? আর এই হচ্ছে আমাদের, এই যে দেখতে পাচ্ছ খাবার চলে এসছে, এটা হচ্ছে এই যে সেও ভাজি দেখতে পাচ্ছ এটা, ঠিক আছে? আমি দেখেছি এটা লোককে খেতে, কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম খাচ্ছি।
খা সেওভাজি খা, খেয়ে দেখ তো কেমন সেওভাজি। তো বন্ধুরা আমরা হোটেল থেকে সেওভাজি খেয়ে চলে এসেছি। আর সেওভাজি ভাই সত্যি খুব দারুণ খেতে, ভালোই লাগলো খেতে, একদম বাটার দেওয়া ছিল। আর গাড়িটা তোমাদের আর একবার দেখাই, এই যে হচ্ছে গাড়িটা। আর একটা জিনিস তোমাদের কাছে আমি দেখাই, সেটা হচ্ছে এই দেখো গাড়িটার পেছনে এটা দেখতে পাচ্ছ তো কোন কোম্পানি গাড়ি, আশা করি তোমরা অনেক কেউ চিনবে এই গাড়ির এই কোম্পানিটাকে। এই যে দেখতে পাচ্ছ এনএসপির একটা ডাম্পার, গাড়িটার নাম্বার লাগানো নেই, নাহলে নাম্বারটাও তোমাদের দেখাতাম। গাড়িটা অ্যাক্সিডেন্ট গাড়ি আছে, আর গাড়িটা এখানে ঢুকানো আছে, দেখো এনএসপির গাড়ি এটা, ঠিক আছে। তো এটা আমি এক সন্ধ্যে থেকে আমি খেয়াল করিনি, যখন থেকে এসেছি এখন আমি এটা দেখতে পাচ্ছি যে এটা তো শহীদুল ভাইয়ের কোম্পানির গাড়ি, এটা এখানে ঢুকানো হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে দেখছো তো। এই দেখো পুরো কেবিন একবারে খোলা, তো এইখানে ঢুকানো আছে। আর বন্ধুরা আমাদের যে গাড়িটা এসছি, গাড়িটার হচ্ছে এই হচ্ছে কেবিন, দেখে নাও, এই হচ্ছে কেবিন। এগুলো মহারাষ্ট্রের কেবিন, ঠিক আছে, মহারাষ্ট্রের গাড়ি তো, নাম্বারটা তোমরা দেখেছো, আমি নাম্বারটাও দেখানো হয়নি। গাড়িটা হচ্ছে মহারাষ্ট্রের নাম্বার গাড়ি আছে, ঠিক আছে। আর কেবিনটা হচ্ছে দেখো এইগুলো এরকম সিস্টেম, মহারাষ্ট্রের কেবিন গাড়ি সব এরকম সিস্টেম, দেখছো তো, এরকম হচ্ছে কেবিনটা বানানো। আর এটা হচ্ছে 6 চাকা গাড়ি, BS6, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে এটা, এই গিয়ার লিভারটা দেখো, গিয়ার লিভারটা কোথায় আছে দেখো, আমাদের যে গাড়িগুলো গিয়ার লিভার দেখেছে এই জায়গাটাই থাকে, ঠিক আছে। আর এর গিয়ার লিভার হচ্ছে দেখো ড্যাশবোর্ডে, ঠিক আছে। এখান দিয়ে ড্রাইভার স্টারিং মানে বসে থাকবে, আর এখান দিয়ে হচ্ছে স্টিয়ারিংটা গিয়ার লিভারটাকে কন্ট্রোল করবে এখান থেকে, ঠিক আছে। এটা একটু অসুবিধা হবে যারা এরকম সিস্টেমে গাড়ি চালায়, একটু অসুবিধা হবে অবশ্য আমাদের, ঠিক আছে। আর গাড়িতে কিছুই নেই দেখো, গাড়ি মানে যারা ড্রাইভার চালাতো সব নামবি নিচে, তো আমার ব্যাগ আর সুমনের ব্যাগ ছাড়া আর এখানে কিচ্ছু নেই, না কোনো কম্বল আছে না কোনো কিছু আছে, কিছুই নেই গাড়িতে। আর সারাদিন আমি ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে যে আমাদের এই গাড়িটায় না চার্জারের কিছু ছিল না, এই বোর্ডটা আমার কাছে ছিল, তো কোনো রকম লাইন করে দেখো বোর্ডটা এখানে কোনো রকম রেখেছি, বোর্ডটাকে লাগাতে হবে, এখানে হোক এখানে হোক কি যেখানে হোক বোর্ডটাকে লাগাতে হবে। তো আজকে আমি এই সন্ধ্যের বেলায় ওটাকে ঠিকঠাক করে তারগুলো এখান থেকে লাগিয়ে বোর্ডটাকে কোনো রকম কানেকশান করে তারপরে চার্জারের ব্যবস্থা করে ওই জন্য ব্লগটা আমি করতে পারছি, নাহলে আজকে ব্লগ আমি করতে পারতাম না। তো যাই হোক, আমাদের রাতটা আজকে এইভাবে এখানে কাটাতে হবে। আর কোম্পানিকে ফোন করেছি, তো মনে হচ্ছে যা প্রোগ্রাম লোডিং যা হওয়ার কালকেই মনে হচ্ছে হবে। এমনি কোম্পানি খাওয়া খরচা সব পাঠিয়েছে, সেটা কোনো অসুবিধা নেই, সবই পাঠিয়ে দিয়েছে। তো লোডিংয়ের প্রোগ্রাম মনে হচ্ছে কাল থেকে হবে কি পরশু থেকে হবে, দেখা যাক, সকাল হোক তারপরে যা হবার হবে, ঠিক আছে। তো আর সুমনের তো ভালো লাগছে না, বলছে বাড়ি চলে যাবো সকালে, এখন দেখা যাক কি হবে, আমি বুঝতে পারছি না, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।